বন্ধুরা, আব্বু বাজারে গেছে বাজার করতে, তো চলো দেখি আব্বু কি কি বাজার নিয়ে আসছে। আব্বু আসছেন? কি কি বাজার নিয়ে আসছেন?
গুঁড়া চাল।
দেন আমার কাছে দেন।
হ্যাঁ, গুঁড়া চাল, মুরগি, দেশি মুরগি একটা আর ফার্মি মুরগি একটা, হ্যাঁ, আর পেঁয়াজ, রাঁধুনি গুঁড়া মশলা। হ্যাঁ,
আজকে কি মুরগি আনছেন? কি মুরগির তেহারি?
মুরগির তেহারি হবে আজকে।
ওই দিন তেহারি খায়া সবাই প্রশংসা, এখন আজকেও তেহারি খাইবে, এই জন্য বন্ধুরা দেখো আজকেও মুরগি নিয়ে আসছে। বন্ধুরা, আমি মুরগিটা খুব ভালোভাবে কাইটা নিছি আর কাইটা ধুয়েও নিছি। আজকের মাংসের টুকরাগুলো একদম ছোট ছোট করি নাই, বেশি ছোট ছোট করলে দেখা গেছে ব্রয়লার মুরগি তো একটু বেশি সিদ্ধ হয়ে গেলে একদম পাত্তাই পাওয়া যায় না, তো এই জন্য একটু বড় বড় রাখছি। এই যে, তো আজকে হবে মুরগির মাংসের তেহারি, ব্রয়লার মুরগির মাংসের তেহারি। তো তেহারিটা বানানোর জন্য আমি এই জায়গায় মুরগির মাংসটা কাইটা সুন্দর করে ধুয়ে রাখছি, আর যা যা উপকরণ লাগবে সব কিছু আমি রেডি করে নিছি। তো পেঁয়াজ রসুন বাটাটা আমি নিয়ে নিছি। পোলাওটা করার জন্য এই জায়গায় পেঁয়াজ কুচি ও করে নিছি। আর হইতেছে তেহারিটা রান্নার জন্য আমি এখানে নিয়ে নিছি রাঁধুনি রেডিমিক্স তেহারি মশলা। এটা ছাড়া আসলে তেহারিটা রান্নাটাই অসম্পূর্ণ। তো এখন সব কিছু যেহেতু রেডি, তো চলো আমরা রান্নার কাজটা শুরু করি। তো বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিব তেল, তারপরে মশলাগুলো যা যা লাগবে সব কিছু আমি দিয়ে দেব। তো বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি বাটা মশলাগুলো দিয়ে দিব। তো আমি এখানে পেঁয়াজ, রসুন আর আদা বাটাটা দিয়ে দিছি। তো এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ, দারচিনি, এলাচি। তো এখন দিয়ে দিব তেজপাতা, তো এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে দিছি। এখন দিয়ে দিতেছি রাঁধুনি তেহারি মশলাটা। এটা আপনারা মাংস অনুযায়ী ব্যবহার করবেন। হয়েছে, আর দিও না।
আর একটু লাগলে পরে দেওয়া যাবে, কারণ কালার দেখলেই বোঝা যাবে যে কতটুকু লাগবে আর। তো এখন এই মশলাগুলোরে একটু ভালোভাবে কষায় নেব। কষায় তারপরে ধুয়ে রাখছি যে মুরগির মাংসটা, ওইটা দিয়ে দিব। তো মশলাটা যেহেতু কষা কষা হয়ে গেছে, এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। এখন আমি এই মাংসগুলোরে একদম ভালো করে কষিয়ে নিব। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢাইকা দিব, যেন খুব ভালোভাবে একদম কষা কষা হয়ে যায় মাংসটা। তো পেঁয়াজ কুচিগুলোরে বাদামি বাদামি করে ভাজা নিব। যখন আর একটু বাদামি হইলে আমি কি করব, পোলাওর চালগুলো এর ভিতরে দিয়ে দিব। তো পোলাওর চালগুলো আমি দিয়ে দিছি। এখন একটু পোলাওর চালগুলা ভাজা ভাজা করে নিব আর অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিব। তো দিয়ে দিতেছি লবণ। লবণটা আমি একটু কমই দিব, কারণ যেই মাংসটা আমি কষায় রাখছি ওই মাংসের সাথে কিন্তু লবণটা দেওয়া আছে। তো যদি বেশি কম হয়ে যায় তাহলে আমি পরে কমাইতে পারবো না, আর যদি ঠিক মতো হয় তাহলে তো হবে, না হলে আবার অ্যাড করতে পারবো। চালগুলা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব পানি। পানিটা এখানে কিন্তু পরিমাণ মতো দেওয়া লাগবে, কেননা বেশি হয়ে গেলে দেখা গেছে চালটা একদম ভর্তা হয়ে যাবে, পারফেক্ট একটা তেহেরি কিন্তু আমরা পাবো না। আর কম হয়ে গেলে চালটা সেদ্ধ হবে না ভালোভাবে। তো পরিমাণ মতো এখানে বুঝে তারপর পানি দেওয়া, বেশি কম হওয়া যাবে না।
কে কান্দে?
তো এখন আমি পোলাওর চালটা মাংসগুলোর ভিতরে ঢেলে দিব।
এখন মিক্স করে দিব মাংসের সাথে পোলাওর চালগুলো। বন্ধুরা, আমার তেহারিটা কিন্তু একদম রেডি। এখন আমি ঢাকনা দিয়ে ঢাইকে দিব 30 মিনিটের মতো। ঢাকনাটা আমি তুলবো না। চালটা যতটুকু বাকি আছে ফোটার কাজটা, এই ঢাকনা দিয়ে ঢাইকে দিলে ওইটুকু একদম সুন্দরভাবে ফুটে যাবে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢাইকে দিলাম। তো আমি 30 মিনিট পর আবার আসতেছি, আইসা পারফেক্ট লুকটা আমি দেখাবো। খুব সুন্দর একদম ঝরঝরা হয়েছে মাশাআল্লাহ। এই যে চালটা একদম খুব ভালোভাবে একদম ফুটে গেছে। তো বন্ধুরা, সবাই এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।